হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে সকালবেলায় দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স বাগানে চলে এসেছি। আসলে মা মাছের ঝোল করবে বললো, তো বাড়িতে তেমন কোনো সবজি ছিল না। বললাম ঢ্যাঁড়স চাষ করেছেই যখন, তাহলে আমি কয়েকটা গিয়ে ঢ্যাঁড়স তুলে আনি। আর বাগানে জল দিয়েছে, বাগানে ঢোকার তো উপায়ই নেই, যেহেতু মানে পুরো কাদা আর কি, পা বসে যাবে, তাই জন্য বাইরের লাইন থেকেই যতটা তোলা যায় আর কি ততটাই তুলছি, বেশি তো লাগবে না, কয়েকটা লাগ হলেই হয়ে যাবে। এই যে কিছুটা ঢ্যাঁড়স তুলেও নিয়েছি, নিয়ে চলে এসেছি। এসে রেখে মায়ের কাছে দিয়ে এই যে বোন একটা পাখি ধরেছিলাম, যাওয়ার সময় দেখে গেছিলাম। তো পাখিটা এই যে দেখুন, আমি ওকে বলছিলাম কেন পাখিটাকে ধরলি, তো ও বললো গাছ থেকে পাখিটা পড়ে গেছে, যেহেতু ছোট্ট পাখি, তো সেই পাখিটাকে আর কি ও নিয়ে তাকে আর কি ভালো করে খাইয়ে টাইয়ে দিয়ে বললো ছেড়েও দিয়েছিল, আর ওর মা এসে নিয়ে চলেও গেছে।
ফুল ফুটে
বসেছিলাম এমন সময় বাবা যাচ্ছিল মাছ ধরতে, তো ছেলে দেখেই বায়না শুরু করে দিল যে আমিও দাদার সঙ্গে যাব। এই যে চলেও এসেছে, আর দেখতেই পাচ্ছেন এই যে একটা মাগুর মাছ উঠেছে। তো ছেলেটা তো বেশ দেখে মজা করছিল। ছোটোবেলার কথা না খুব মনে পড়ে গেল। আগে বাবা মাছ ধরতে আসতো, আমাদের আরও একটা বড় পুকুর আছে, তো বাবা মাছ ধরতে যেত, আমি না সঙ্গে যেতাম। আর এই যে ঘন জঙ্গলটা আছে না, এই জঙ্গলগুলো দেখলে না ভীষণ ভয় লাগে, যে মানে কোথায় সাপ কোপ কী থাকে এটাই ভয় লাগে, আর তেমন কিছু ভয় নেই। তো যাই হোক, ছোটোবেলার কথাটা খুব মনে পড়ে। আমি গিয়ে বসে থাকতাম আর বাবা মাছ ধরতো, আর সেই মাছগুলো নিয়ে আমি বালতিতে রাখতাম আর কি, জাল দিয়ে মাছ ধরতো। তো এই যে মাছ ধরছে, আর কি কি মাছ ধরেছে আমি আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখুন ছাতা নিয়ে চলে এসেছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, এমন সময় আমরা এসেছি মাছ ধরতে। একদম মানে গা হাত পা যেন পুড়ে যাচ্ছে। মাছ ধরা হয়ে গেছে, এই যে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে পিছন পিছন একটা কুকুর আমাদের সঙ্গে আসছে। এই গ্রামের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মাগুর মাছ হচ্ছে, শোল মাছ না কি বলে, ল্যাটা মাছ বলে, যাই হোক। আর কই মাছ হয়েছিল একটা দুটো, ব্যাস এই আর কিছুই না। আর এখানে যেহেতু মাছ তো ফেলা হয় না, এই কটাই মাছ আর কি হয়েছে। রাত্রেবেলা কি বৃষ্টি কি বৃষ্টি, যাই হোক এই এত গরমের মধ্যে যে এই বৃষ্টিটা হচ্ছে, পৃথিবীটা যে একটু ঠান্ডা হচ্ছে এটাতে। আর এইখানে আমাদের উঠানের অবস্থাটা দেখুন একবার, একদম পুরো জলে জল, পুরো জল আটকে গেছে, মানে জল বেঁধে গেছে, সামনেটাতে কিছু আছে, ড্রেনটা দিয়ে জল পাস হচ্ছে না। আর পুকুর মানে পুকুরের মতো হয়ে গেছে পুরো উঠোনটাই আর কি। আমি উঠোন বলতে গিয়ে পুকুর বলছি, মানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জল বেঁধে গেছে।
যাই হোক, পরের দিন হয়তো বাবা ঠিক ঠিক করবে। আর রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই যে দেখুন কারেন্ট তো আসেইনি, এদিকে এরকমই মানে কারেন্ট চলে গেলে কখন আসবে তার ঠিক নেই, আর ঝড় বৃষ্টি হলে তো তার মানে কোনো ঠিকানাই নেই। যাই হোক, এই যে আগুন একটা, এই যে আগুনটা আমরা রাত্রেবেলা দিয়ে আর কি শুয়েছিলাম বাতিটা জ্বালিয়ে, তো পুরো গোটা মোমবাতি ছিল। ঘুম ভাঙতেই দেখছি মানে দাউ দাউ করে জ্বলছে, কিছু যে ধরে যায়নি এটাই ভালো। আশেপাশে কোনো জামা কাপড় ছিল না। যাই হোক, কী জন্য এরকম হলো আমি জানি না। আর এটাতে বারবার নেভানোর চেষ্টা করছি, দেখুন এতটাই মানে আগুন ধরে গেছে যে নিভতেও চাইছে না। যাই হোক, যা হোক করে নেভানো হলো। তো good night, tata, bye bye, দেখা হচ্ছে পরে একটু সুন্দর ভিডিওতে।